হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারি লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় সাত পদে লেখা আছে, যাচ্ছা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। প্রভু বলেছেন, তুমি চাও তোমাকে দেওয়া হবে। আপনি কি চাইতে পারেন? কেউ সুস্বাস্থ্য কামনা করে, আবার কেউ আনন্দময় বৈবাহিক জীবন, কেউ ভালো চাকরি কামনা করে, আবার কেউ সমাজে উঁচু স্থান। কিন্তু মানুষের সবথেকে বড় প্রয়োজন ও যা আসলে মানুষকে চাওয়া উচিত তা হলো পাপ ক্ষমা। পাপের কারণে মানুষ ঈশ্বরের শত্রু হয়েছে, তার আজ্ঞা তো উল্লঙ্ঘন করে ও আশেপাশের মানুষের প্রতিও তাদের ঘৃণা এবং প্রতিহিংসা প্রজ্বলিত হয়। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর অবশ্যই দণ্ড দেবেন এবং আপনাকে অনন্তকালীন বিনাশে যেতে হবে। কিন্তু মুক্তির উপায় স্বয়ং প্রভু যীশুখ্রিস্ট নিজ জীবন বলিদান দ্বারা প্রস্তুত করেছেন। ঈশ্বর চান যেন আমরা তার পুত্রের নামে পাপের ক্ষমা চাই ও তাকে আমাদের জীবনে উদ্ধারকর্তা গ্রহণ করে অনন্ত ক্ষমা অর্থাৎ পরিত্রাণকে লাভ করি। তিনি অঙ্গীকার করেছেন দেবেন, আপনাকে শুধু চাইতে হবে। পিছুপা হয়ে দণ্ডের অধীন হবেন না। ধন্যবাদ।
হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারি লয়েছি শরণ।